আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছি আমরা সবাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তা আমরা কি সবাই ফ্রকলিফট ট্রেনিং এর উদ্দেশ্যে এসেছি?
জি আমরা সবাই
আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে Raja Training Institute, আমাদের প্রতিষ্ঠানের নাম। তো আমরা কি ফ্রকলিফট ট্রেনিং করেছি এখানে সবাই?
জি সবাই।
আচ্ছা, তো একজন একজন করে আমরা একটু পরিচয় দিই, যে আমরা নাম বলবো আর হচ্ছে কে কোথা থেকে এসেছি সেটার পরিচয়টা একটু দিব। আপনি আগে একটু বলবেন।
আমার নাম রাইহান, আমি সৈয়দ।
আপনি?
আমার নাম মোহাম্মদ মিয়াদ হোসেন, আমি রাজশাহী থেকে এসেছি।
আমার নাম মাসুদ, আমি টাঙ্গাইল থেকে এসেছি।
আচ্ছা, আপনি? আপনি?
আমার নাম জাহিদুল ইসলাম, লক্ষ্মীপুর থেকে এসেছি।
আচ্ছা, একজন হচ্ছে শরীয়তপুর, রাজশাহী, টাঙ্গাইল, আর একজন হচ্ছে লক্ষ্মীপুর। চারজন হচ্ছে চার জেলা থেকে এসেছে ফ্রকলিফট ট্রেনিং এর উদ্দেশ্যে। আপনাদের কি সবারই চার দিন আজকে কোর্স কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, চার দিন আমাদের কোর্স কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, চার দিনে হচ্ছে অনেকে বলে যে আসলে চার দিনে শিখতে পারা যায় কিনা বা এরকম কোশ্চেন করে, আসলে কি পারা যায়?
হ্যাঁ পারা যায়, পসিবল।
পারা যায় তো? কঠিন তো কোনো কিছু না।
হ্যাঁ
বা অনেকে বলে যে আসলে কি শিখান আপনারা চার দিনে, এটা কি অবিশ্বাস কোনো কিছু?
না না না, অবিশ্বাস্য কোনো কিছু
হ্যাঁ, বা আপনারা হচ্ছে এমন তো না যে চার দিনে আপনারা যা শিখছেন এটা দিয়ে কোথাও কাজ করতে পারবেন না, এরকম কোনো কিছু তো না?
না। তবে এখানে একটা জিনিস পেয়েছি যে চার দিনে যদি কেউ ক্যাপাবল না হয়, যে শিখতে পারতেছে না, তাহলে রাজা সাহেব উনি তাকে তাকে এক্সট্রা সময় দেন এবং এক্সট্রা কেয়ার নেন।
জি।
প্রয়োজনে একদিন দুই দিন তাকে সময় দিয়ে তাকে যতক্ষণ না পর্যন্ত সে ফিট হবে বা বা পারফেক্ট না হবে ততক্ষণ পর্যন্ত তাকে সময় দেওয়া হয়। এই ট্রেনিং সেন্টারে এই সুবিধাটা পাওয়া যায়।
আচ্ছা,
তো আমি এখানে অনেকগুলো সার্চ দিয়েছিলাম ইউটিউবে। বেসিক্যালি রাজা ইন্টারন্যাশনাল যে ইনস্টিটিউটটা, এটা সম্পর্কে আমি পজিটিভ কিছু ফিচার পেয়েছি, যার কারণে আমি ওনার সাথে কন্ট্যাক্ট করি এবং চার দিনের জন্য আমি এখানে আসি। এখানে ওনাদের যেটা ইন্টারনাল ফ্যাসিলিটিস সবকিছু ওকে, এখানে বাইরে কোনো কিছু না, কার্টুন বক্স সবকিছু এখানে থাকে। ইভেন এখানে থাকার এবং খাওয়ার জন্য ভালো এনভায়রনমেন্ট আছে এবং অবসর টাইমে আমরা এখানে দেখা যায় এক ঘন্টা দুই ঘন্টা ট্রেনিং এর পর খেলাধুলা করি, এনজয় করি, এই ব্যবস্থা এখানে আছে। এবং এখানে সার্টিফিকেট এবং স্মার্ট কার্ড খুব সুন্দরভাবে হ্যান্ড ওভার করে দেওয়া হয়।
এরকম হয়েছে যে অনেক মানুষ অনেক কাজ পারে না, কিছু অনেক কিছু, তো সে যদি বিদেশ নিয়ে যায় বা অন্য দেশে কোনো কান্ট্রি বাইরে যায়, তো ওর জন্য একটা কাজ হবে, বা বাইরে দেশে গাড়িতে চলাইয়ে সে কিছু উন্নতি করতে পারবে। এবং
আপনি মূলত কেন শিখতেছেন?
আমি শিখতেছি বাইরে দেশে যাওয়ার জন্য এখন।
আচ্ছা, এবার আপনি একটু বলেন যে আপনি তো অনেক দূর থেকে এসেছেন, রাজশাহী থেকে এসেছেন, তো আপনি মূলত ফর্কলিফটটা ট্রেনিং এখান থেকে যে করেছেন, এখন কোথাও গিয়ে কাজ করতে পারবেন তো? আপনার আত্মবিশ্বাস আছে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
এখান থেকে ভালোভাবে শেখানো হয়েছে তো?
হ্যাঁ, ভালোভাবে শেখানো শিখিয়ে দেওয়া হয়েছে, আমি ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ, কোথাও গিয়ে আপনার কোনো প্রবলেম হবে না তো, বা আপনার মনে হচ্ছে না তো যে আপনি পারবেন না এরকম কোনো কিছু?
না না না, আমি
আপনার দেশে থেকে যারা আসবে দূর দূরান্ত থেকে, আপনাকে দেখে ভরসা করে আসতে পারে তো ইনশাআল্লাহ তো?
আসতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, এবার আপনি একটু বলবেন, আপনি শরীয়তপুর থেকে এসেছেন যে
এখান থেকে আমি পারফেক্ট ভাবে শিখছি, আর এটা শিখে রাখা ভালো, বাইরে গেলেও এটা অনেক কাজে দেয়, আর এটা অনেক মান আছে।
আচ্ছা, তো এখান থেকে যে শিখেছেন কাজ করা যাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওরকম ওরকম ভাবে শেখানো হয়েছে?
জি জি, অনেক অনেক।
ভাবে শেখানো হয়।
আচ্ছা, এবার আপনি একটু বলবেন যে আসলে এখানে যে আমাদের লোক যারা ছিল, ট্রেনার যে আছে, তারপরে হচ্ছে এখান থেকে যে থাকার যে ব্যবস্থা, খাবারের যে ব্যবস্থা, এইটা আপনার কিরকম লেগেছে?
না, এটা আমার খুবই ভালো লেগেছে, because বিশেষ করে এখানে রাজা সাহেব যিনি আছেন, তিনি ওনার, উনি খুবই আন্তরিক, সবার প্রতি আন্তরিক এবং উনি সবার ক্ষেত্রে সব সমানভাবেই উনি সুযোগ সুবিধা প্রদান করে থাকেন। তারপর আমাদের ট্রেনার ছিল তুফাজ্জল ভাই, উনি ভদ্রলোক, যথেষ্ট ভদ্রলোক এবং আমাদের সাথে খুব ফ্রেন্ডলি। যখন আমরা খেতে যেতাম উনি আমাদেরকে একসাথে নিয়ে যেতেন এবং সব ব্যাপারে উনি আমাদের এখানে থাকার এবং কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা সব ব্যাপারে টেক কেয়ার করতেন। এটা খুবই আন্তরিকতা, এটা সাধারণত অন্য কোথাও করে কিনা জানি না, বাট এখানে আমরা এই স্পেশাল ফেসিলিটিসটা পাইছি। এবং এখানে দেখা যায় যারা অনেক ছোট ভাইরা আছে, দূর দূরান্তে বাড়িয়ে চার দিনে পারতেছে না, তারা ছয় দিনেও এখান থেকে যাচ্ছে। এখানে তার জন্য থাকা খাওয়া ফ্রি, বা সে কেন যাচ্ছে না এই ধরনের কোনো প্রশ্ন এখানে তারা করতেছে না, যে ভাই আপনি থাকেন, প্রবলেম যখন সলভ হবে আপনি চলে যাবেন।
আপনি একটু র্যান্ডম বলবেন যে আসলে এখানে যে ট্রেনিংটা করেছেন, আপনার হচ্ছে দেশের বাইরে যখন যাবেন আপনি, ওইখানে যদি কোনো প্রবলেম হয় সে বা মেইনটেনেন্স সম্বন্ধে কিছু যেগুলো, ওইগুলো আমরা বুঝিয়ে দিয়েছি তো আপনাকে?
এগুলো আপনি সব বুঝিয়ে দিয়েছেন, ওগুলো পারবো ইনশাল্লাহ,
আচ্ছা, কোনো প্রবলেম নাই তো আপনাদের?
কোনো প্রবলেম হ্যাঁ, কাজ কাজ
কাজ শিখে কাজ করা যাবে তো? আচ্ছা ঠিক আছে, সবাই জন্য অনেক ধন্যবাদ। আপনারা হ্যাপি তো সবাই ট্রেনিং নিয়ে খুশি তো?
ইনশাআল্লাহ
কাজ করা যাবে। এরপরেও যদি আমার আপনাদের কোনো প্রবলেম হয়, কোনো জানার থাকে, সেটার জন্য তো আমি অলওয়েজ আছি সবসময়। এখন এখান থেকে ট্রেনিং করে গেছেন মানে এই না যে আমার দায়িত্ব শেষ, আমার দায়িত্ব আপনাদের প্রতি সবসময় আছে। যে কোনো সময় যদি দরকার পড়ে অবশ্যই আমাকে কল দিবেন, আমি আছি অলওয়েজ। ঠিক আছে, তো সবাই মিলে একটু আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।